সোমরাজের জন্যই শেষ পর্যন্ত জিতে গেল তিতির। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাজ্যকে ফোন করতে থাকে বারবার করে তিতির। এরপর রাজ্য ফোনটা ধরেছে। তিতির তখন বলে, রাজ্য তুমি কখন আসবে এখানে? আমরা তো তোমার জন্য অপেক্ষা করছিলাম। কিন্তু রাজ্য তখন বলে, সরি তিতির, আমি না যেতে পারবো না, আমার শরীরটা ভীষণই খারাপ। আর তিতির তখন বলে, সত্যি তুমি আসতে পারবে না? তোমার শরীর এতটাই খারাপ? একবার দেখো না ভেবে, আসলে এখানে সব কিছু অপেক্ষা করছে তো তোমার জন্য, তাই বলছিলাম। কিন্তু রাজ্য তিতিরকে ক্লিয়ারলি জানিয়ে দেয় সে এই শোতে আসতে পারবে না, কারণ তার শরীরটা খারাপ। এই বলেই ফোনটা রেখে দেয়। তখনই মালিনী বলে, রাজ্য তুমি বলেছো তো সবটা? রাজ্য তখন বলে, হ্যাঁ মা, আমি তিতিরকে বলেছি যে আমার শরীরটা ভালো না, তাই আমি যেতে পারবো না। কিন্তু আমার এই না যাওয়ার পেছনে ওদের কিন্তু অনেক কষ্ট হবে, ওরা কিন্তু সামলাতে পারবে না সবটা। মালিনী বলে, বেটা তুমি তোমার মাকে ভালোবাসো না? বলো না, তুমি তোমার মাকে ভালোবাসো না? রাজ্য তখন বলে, তোমাকে ভালোবাসি বলেই তো এত বড় অধর্মটা করতে হলো, কি করব বলো, আমি আর পারছি না করতে, এটা ঠিক হলো না। কিন্তু মালিনী তখন বলে, আমাকে একটু ভালো থাকতে দাও বেটা, তোমরাই তো আমার সন্তান, তুমি যদি ভালো চাও আমার তাহলেই তো ভালো হবে বলো। রাজ্যকে কিছুতেই যেতে দিল না। এদিকে সোমরাজ বলে, তিতির কী হয়েছে? তিতির বলে, রাজ্যের শরীরটা খারাপ, তার জন্য আসতে পারবে না। সোমরাজ বলে, তাহলে এবার কি হবে, এই ড্রেসটা কে পরবে? এরপরে রিসেপশনকে বলে যে আচ্ছা আপনাদের কাছে কোনো মডেল পাওয়া যাবে? আসলে আমার যে মডেল আসার কথা ছিল সে এখনও আসতে পারছে না, মানে তার শরীরটা ভালো না। রিসেপশনিস্ট বলে, সম্ভব না, আমরা কোথা থেকে পাবো, এসব তো আপনাদেরই দেখার দায়িত্ব, তাই না? এর মধ্যেই তিতির বুঝে উঠতে পারে না কি করবে, এত দূর আসার পরেও কি হেরে যাবে, সেটাই ভাবছিল তিতির। কিন্তু সোমরাজ তখন বলে, উপায় আছে তিতির, উপায় আছে। এর মধ্যেই বাকি জাজেসরা বলে, এ কি, আর কোথায় অংশগ্রহণকারীরা? তখনই সোমরাজ বলে, স্যার আমাদের একটু সময় দিন, এক্ষুনি আসছি। এই বলে তিতিরকে নিয়ে যায়। অন্যদিকে দেখা যায় জয়ের কাছে আবার চলে গেছে বিপস, আর বলে যে আমার আর বোধহয় থাকা হলো না ওই ঘরে, আমি বলেছিলাম না স্যার আমার এই চাকরিটার খুব দরকার ছিল। জয় তখন বলে, মানে বুঝতে পারছি না আপনার কথা। বিপস বলে, হ্যাঁ আমার এই চাকরিটা দরকার ছিল, আমি এই মাসের মাইনে পেয়ে ঘর ভাড়াটা শোধ করতে পারতাম, কিন্তু ঘর ভাড়া ঠিক সময় দিতে পারিনি বলে আমাকে ঘর থেকে বার করে দিয়েছে। আজকে রাতটা না হয় আমি রাস্তায় বসে কাটিয়ে নেব, কিন্তু আমি ভাবছি কি করবো এরপরে। জয়ও বুঝতে পারে না কি করবে। অন্যদিকে দেখা যায় তিতিরকেই মডেল হিসেবে সাজিয়ে দিয়েছে সোমরাজ, আর বলে, চলো এবার তুমি যাবে। তখন তিতির বলে, আমি পারবো সোমরাজবাবু? সোমরাজ তখন বলে, পারতে তো তোমাকে হবেই তিতির, তুমি হার মানার পাত্রীটা না, আমি জানি সেটা। এরপরে তিতির এসে পুরো সুন্দরভাবে সবটা দেখাতে থাকে আর বলে, দেখুন আমি জানি আমি একজন হবু মা, আর আমি এই অবস্থাতেই আমার ড্রেসটাকে নিয়ে এসেছি আপনাদের সামনে শো করতে। আমার মনে হয় এই ড্রেসটা একমাত্র যেন আমার জন্যই বানানো হয়েছে, মানে আমাদের মতো হবু মাদের জন্যই বানানো হয়েছে। এটা পরে যেরকম আরাম সেরকম কমফোর্টেবল। আশা করি এই ড্রেসটা হবু মায়েদের খুবই মানে কাজে লাগবে। এটা এটা কাঁথা স্টিচের ওপরে আছে। এটার শোটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই নরম। এরকম টাইপের পোশাক আমাদের জন্য মাদের খুবই উপকার হবে, কমফোর্টেবলি পরতে পারবে। আর তখন বারবার ঘুরে সবটা দেখাতে থাকে। আর জাজেসরা বলে ঠিক আছে, আপনি এখন আসতে পারেন, আমাদের যা দেখার ছিল আমরা দেখে নিয়েছি। এরপর তিতির তো ভেতরে চলে যায়, চিন্তা করতে থাকে কি হবে। অন্যদিকে কোয়েলের জন্য চিন্তা করছে কোয়েলের মা, আর বলে কি হয়েছে বলতো, তুই একটু নিজেকে সামলা না, এরকম করলে কি করে হবে, অভিরাজের কথা ভুলে যা। কিন্তু তখনই ভুলতে পারে না কোয়েল, আর বলে মেজদির কথা তুমি সবসময় মানো তাই না, মেজদি পারতো না? হ্যাঁ, অভিরাজের সাথে আমার সম্পর্কটা ঠিক করিয়ে দিতে মেজদি পারতো না? ও সবই পারতো, ও ইচ্ছে করে এই সমস্ত কলকাঠিগুলো নাড়লো। তখনই তিতিরের মাও ভাবে সত্যি তো তিতির চাইলেই হয়তো এই ঝামেলাটা মিটিয়ে দিতে পারতো, কিন্তু ও করলো না কেন, আমিও তো বুঝতে পারলাম না। এরপর কোয়েল ভীষণই কান্নাকাটি করতে থাকে আর বলে আমার কিচ্ছু ভালো লাগছে না, আমার জীবন থেকে ভালোবাসা চলে যাচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে আমার। তখনই মা বলে এরকম করিস না মা, একটু সামলা নিজেকে। কিন্তু কোয়েল তার মার কথা একদমই শুনতে চায় না। অন্যদিকে দেখা যায় সোমরাজ আর তিতির এসে রিসেপশনিস্টকে জিজ্ঞেস করে, আচ্ছা ম্যাডাম, এই যে শোটা অর্গানাইজ হলো এর রেজাল্ট কখন বেরোবে? ম্যাডাম বলে অপেক্ষা করুন, কিছুক্ষণ পরেই হয়তো দিয়ে দেবে। এর মধ্যে মালিনী চেষ্টা করছে গয়নাগুলো হাতানোর আর বলে তিতির তো গয়নাগুলো মনে হয় এখানেই কোথায় রেখেছে, নাকি আলমারিতে রেখেছে। চোর, আমি এখন চোর হয়ে গেছি, আমি এখন চুরি করব, আবার ডাকাতিও করতে পারি। এরপর কাউকে ফোন করে বলে দেয় কি করতে হবে। আর মালিনী মানে মনে মনে ভাবে, তিতির তুমি আমাকে অনেক জ্বালিয়েছো, আমি তোমাকে কোনোভাবেই ছাড়বো না, বেঁচে থাকার জন্য টাকা প্রয়োজন, আর এই গয়নাগুলো থেকে আসবে অনেক অনেক টাকা। এর মধ্যেই তিতিরের নাম ঘোষণা হয়, তিতির এই শোতে জিতে গেছে। আর এটার জন্য সোমরাজ ভীষণই খুশি হয় আর বলে যাক, আমি জানতাম তিতির পারবে, তিতিরকে পারতেই যে হবে। এরপর জাজেসরা বলে আপনি খুব সুন্দরভাবে সবটা অর্গানাইজ করেছেন, এই রকম শরীর নিয়েও আপনি যে এতটা কাজ করতে পেরেছেন, আপনার সমস্ত কিছু দেখে আমরা এতটাই ভালো লেগেছে আমাদের, আমরা খুব খুশি হয়েছি, তাই এই পুরস্কারটা শুধুমাত্র আপনার জন্য। এরপর তিতির বলে আসলে আমি ভাবতেই পারিনি যে এই পোশাকটা আমি পরে আসবো, আমাদের জন্য মডেল রাখা ছিল, কিন্তু সে হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। সোমরাজ আমাকে বলেছিল, আমার হাজব্যান্ড আমাকে বলেছিল যে আমি যেন পরে সামনে যাই, আর দেখুন আমি আপনাদের মন জয় করতে পেরেছি, এর থেকে ভালো কিছু বোধহয় আর হতে পারে না। এরপর তারা বলে এরপরে দোকানটা খোলার কথা, শোরুমটা ওপেনিং করার কথা আমরা আপনার সাথে পরে ডিসকাস করে নেব।
সোমরাজ বলে, আমি জানতাম তিতির তুমি পারবে, তোমাকে যে পারতেই হতো। তিতির বলে, সোমরাজ, কোয়েলের মনটা তো খুব একটা ভালো ছিল না, আর মায়ের সাথেও কিছু দরকারি কথা আছে, চলো না এই উপহারটা নিয়ে মায়ের সামনে দাঁড়াই, খুব ভালো লাগছে। সোমরাজ বলে, ঠিক আছে চলো। এরপরেই বাড়িতে চলে এসেছে তিতির। আর তিতির বলে, মা আমি এত দূর থেকে আসলাম তোমাকে এটা দেখাবো বলে, তুমি খুশি হওনি? এটা আমার ট্রফি। তখনই মা বলে, খুশি তো হয়েছি তিতির, কিন্তু কোয়েলের মনটাও খুব একটা ভালো নেই। এরপর তিতির বলে, কোয়েল ভালো থাকবে বলেই তো আমি ওর ভালোটা চাইলাম, ও যদি এখন সেটা বুঝতে না পারে তাহলে আমার কিছু করার নেই মা। এরপর কোয়েলকে ডাকতে এসে দেখে কোয়েল তার মায়েরই ঘুমের ওষুধ খেয়ে সুইসাইড করেছে। এরপর কোয়েলকে নিয়ে তাড়াহুড়ো করে হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয় তিতির। ডাক্তারের চেষ্টায় কোয়েলের প্রাণ বাঁচানো গেছে। তখনই কোয়েল বলে, তুই কেন এসেছিস মেজদি? তুই এখান থেকে চলে যা, তোর জন্য আমি আমার ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলেছি, আমি আর তোর মুখ দেখতে চাই না। তখনই তিতির বলে, তুই ভুল করছিস কোয়েল, আমি সবসময় তোর ভালো চেয়ে এসেছি আর এখনও তোর ভালো চাই, তুই আমার অবস্থাটা একবার বোঝার চেষ্টা কর। কিন্তু কোয়েল বুঝতে চায় না আর বলে, না রে মেজদি, আমি তোর সাথে কোনো রকমের সম্পর্ক রাখতে চাই না, তুই প্লিজ এখান থেকে যা। এরপরেই তখনই বলে তিতির যে বিপসকে ভালোবাসে অভিরাজ, আর বিপস অভিরাজকে ভালোবাসে, তুই কেন বুঝতে পারছিস না? কিন্তু কোয়েল বুঝতে চায় না। এর মধ্যেই দেখা যায় যে তিতিরের কাছে ফোন এসেছে আর তিতির বলে, আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি আমি। তখনই সোমরাজ বলে, কোথায় যাচ্ছ? তিতির বলে, আমার কিছু কাজ আছে, আমি আসছি। এরপর তিতির চলে গেছে সিটি হসপিটালে। সেখানে গিয়ে রিসেপশনিস্টকে বলতে থাকে, ম্যাডাম এখানে দোয়েল বলে কেউ এসেছিল? দাঁড়ান আপনাকে ফটো দেখাচ্ছি। আর দোয়েলের যখনই ফটো দেখায় তখন বলে, হ্যাঁ এসেছিল তো, এসেছিল এই মহিলা, আরেকজনকে সাথে নিয়ে এসেছিল। তখনই তিতির বলে, আরেকজনকে সাথে নিয়ে এসেছিল, দেখুন তো এই নিয়ে এসেছিল কিনা। মালিনী ব্যানার্জির ফটো দেখে বলে, হ্যাঁ এই মহিলাকে সাথে নিয়ে এসেছিল, ডক্টর বিশ্বাসের সাথে কথা বলতে এসেছিল। তখনই তিতির বলে, ডক্টর বিশ্বাস কোথায় পা মানে কোথায় পাবো ওনাকে? তখনই বলে দেয় কোন কেবিনে বসে আছে। এরপরই চলে গেছে আর বলে, আসতে পারি ডক্টর? আমার নাম তিতির বসু, আমি একটা খবর জানতে এখানে এসেছি। ডাক্তার তখন বলে, কি খবর? তিতির তখন বলে, এই ছবিটা ভালো করে দেখুন, মালিনী ব্যানার্জি আর এই যে দোয়েল, এদের দুজনকে কি আপনি দেখেছেন? আপনার কাছে এসেছিল কি করতে? তখনই ডাক্তার চমকে গেছে আর ভাবছে কি বলবে তিতিরকে।